পাশাপাশি এই মহান উস্তাদ যিনি অতুলনী তার ক্লাসে বসে আমি যে আলোচনাগুলো শুনেছি এই সাড়ে আঠারোশো ক্লাসে বসে হুজুর বলছেন আর আমি কি করছি লেখছি এই যে কপিটা এই মৎসা যেটা এটাও দারুণ না যেতে আমি দিয়ে গেলাম এটা আমার জীবনের একটি স্মৃতি

ওস্তাদের এখানে তাকরির ওনারা যা বলেছেন ওনাদের কথাগুলো আমি লিখে রাখছি আমি আমার এই ছাত্র বন্ধুদেরকে বলতে চাই তোমরা তো দাদা গিয়ে ডাক আমি তোমাদের জন্য এটা লিখে গেলাম তোমরা মা মাঝে এই পৃষ্ঠাগুলো দেখবে যে আমাদের জীবনে আমরা আরবিতে লিখেছি যে সময়টাতে আমরা লেখাপড়া করেছি তখন আরবি উর্দুর ছিল ব্যবস্থা তখন আমরা অনর্গ আরবিতে এটা লিখেছি ক্লাসে বসে আরবিতে লেখা কোন দিন কোন শবকটা লিখেছে পেয়েছি সেটা তারিখও দেওয়া আছে অতএব এগুলো দেখে আমার শিক্ষার্থী বন্ধুরা শিখবে যে ওস্তাদের কাছ থেকে তাদের মুখ থেকে যে জিনিসটা বের হয় সেটা লিখে রাখাটা নবী করিম সাল্লা সাল্লামের সময়কালে সাহাবাহিক রামকে নবী